Good morning বন্ধুরা, welcome back to my channel R M P's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। আজকে একটু ভালো আছি, কালকে একদমই ভালো ছিলাম না।
তো ইন্ট্রোটা দিয়ে আমি আমার কাজে লেগে পড়লাম। আজকে ঘুম থেকে উঠেই কিন্তু আমি স্নান করে নিয়েছি, যেহেতু আমার শরীরটা ভালো না। আর কালকে তো সারাদিন আমি বিছানায় শোয়াছিলাম, তোমাদেরকে তো বললামই, একদম প্রচুর পেট ব্যথা ছিল, উঠতেই পারিনি, তো শুয়েছিলাম সারাদিনই। তো আজকে ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, আর কিন্তু ব্যথার জন্য একটা ওষুধও খেয়েছি, কমছেই না ব্যথাটা। তো ডাক্তার দেখাতে যেতে হবে, ভাবছি যে দেখাতেই হবে এবার। অনেক ওষুধ খেয়েছি তাও কমছে না, কী যে করব। তো যাই হোক চলো, এখন এখন অনেকটাই সুস্থ আছি। আর আজকে স্নানও সেরে আমি চলে এসেছি ঘরে বিছানা তুলতে। তো বিছানাটা গুছিয়ে যাব ওই ঘরে, আর এখনও কিছু খাওয়া দাওয়া করিনি। তো ওষুধটা খেয়ে একদম ভাতই খেতে হবে, ওষুধটা তো খেয়ে নিয়েছি, আর ভাত খেতে হবে। তো আজকে সকালবেলা ভাতই করব।
তো কালকে কিন্তু আমি যে ভিডিওটা শেয়ার করেছি ওটা কিন্তু আমার আগের ভিডিও ছিল, তোমাদেরকে মানে জানে ওই ভিডিওটা অনেক দিনই দেওয়া হয়নি, তো ভাবলাম যে যেন মিস না যায় সেই জন্য দিয়ে দিলাম কালকে। আর কালকে আমার শরীর পুরা অসুস্থ ছিল, সারাদিন আমি বিছানায়, একদম সারাদিন বিছানায় ছিলাম। আর চোখ দেখে বুঝতেই পারছো, সারাদিন বিছানায় শুয়েছিলাম, এত পরিমাণে পেট ব্যথা ছিল, বমিও হয়েছে, মানে খুব শরীর খারাপ ছিল কালকে, সেজন্য আর কালকে ভিডিও করিনি, তো আগের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে সকাল পৌনে নটা বাজে। তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান সেরে বিছানা টিছানা গোছানো, ঘর গোছানো মোটামুটি কমপ্লিট। এখন যাবো হচ্ছে ওই ঘরে, রান্নাঘরে আর কি। কিছু খাইনি, আর পেট ব্যথার জন্য একটা ওষুধ খেয়েছি, সেই জন্য আর কিছু খাইনি। তো দেখি কি খাই এখন। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো দেখো আমি বাটিতে একটু গরম ভাতে জল দিয়ে খাবো এখন, কারণ হচ্ছে ওষুধটা খেয়েছি, ওষুধ খেয়ে বলেছে যে এই ভাতটা আগে খেতে, তারপর অন্য কিছু খেতে। তো এই ভাতটা আমি এখন খেয়ে নেব। তো খেতে কেমন যেন একটা লাগছে, আর সত্যি গরম ভাতে জল দিয়ে খেতে প্রথমবার খাচ্ছি, তো কেমন যেন একটা গন্ধ আর কেমন যেন লাগছে, তো খেতেই হবে, এটা নিয়ম আছে আর কি, সেই জন্য এটা খেয়ে তারপর ভাত দিয়ে অন্য কিছু খাওয়া যাবে। তো এভাবেই খেয়ে নিচ্ছি, যেমনই লাগুক খেতেই হবে।
বাসন কুসন নামে ছবি নাই, আমরা চিনি করে কাম করি, ভিডিও করে খাইতে থাক। তবে আমার এত অসুখ হয়েছে, অত করলো।
কেমন লাগে? তো আমরা কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়েছি। কালকের একটু মাংস ছিল, মাংস দিয়ে ভাত খেয়ে নিলাম। আর ও দেখো এই যে রেডি হয়ে গেছে, ও এখন যাবে হচ্ছে ডিউটিতে, ডিউটি বলতে স্কুলে যাবে এখন। তো রেডি হয়ে গেছে। আর আমি ভিডিও করছিলাম, ওর সঙ্গে ইয়ার্কি করছিলাম। দাড়িগুলো অনেকটাই বড় হয়ে গেছে, বলেছি একবারে পুজোর আগে আগে কাটতে, এখন বড় হোক তারপর পুজোর আগে আগে কাটলে তাহলে ভালো লাগবে। তো সেই জন্য আর দাড়ি কাটছে না, দাড়িগুলো অনেকটাই বড় হয়ে গেছে।
ছিলেন গানে পান ঢুকাইনি ধনির করছে।
তো দেখো আমি কিন্তু প্রেশারে আলু আর কলা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে করব হচ্ছে কলার বড়ার ঝোল। আর এদিকে দেখো বাবা বাজার থেকে খরচ নিয়ে এসেছে, মানে আজকে দুধ, দুধের লিকুইডটাই এনেছে, কারণ আমাদের যে রোজ দিত দুধ, সে মানে সে বাড়ির থেকে দুধ দিচ্ছে না, হয়তো কিছু একটা প্রবলেম হয়েছে, সেই জন্য কিন্তু দুধটা দিচ্ছে না। তাই আর কি প্যাকেটের দুধটাই আনিয়ে রাখলাম সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য। তো এদিকে দেখছি যে আলু সেদ্ধ হয়ে গেছে প্রেশারে, এখন আমি আলুগুলো ছুলে রাখবো। আর আজকে রান্নাটা আমিই করব। আর মা গেছে হচ্ছে আমার ঘরে, আমার ঘরটা পরিষ্কার করে মুছতে, ঝাড়াঝাড়ি হয়ে গেছে, তো আজকে ভালো করে মুছবে। আমি এদিকে রান্না করব আর মা হচ্ছে বাইরের কাজগুলো করবে। তো এভাবেই কিন্তু আমরা করি, যেদিন মা রান্না করে সেদিন আমি মোছামুছির কাজ করি, আর আমি যেদিন মা যেদিন মোছামুছির কাজ করে সেদিন আমি রান্না করি। তো আজকে কিন্তু আমি সব কেটে বেটে রান্না করব। তো আজকে করব মুসুরির ডাল আর হচ্ছে কলার বড়ার ঝোল। তো দেখো ডাল কিন্তু আমার হয়ে গেছে, ডালটা আগেই বসিয়ে দিয়েছিলাম, আগে ডাল বসিয়ে তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তো ঘর ঝাড় দিয়ে আমি চলে আসলাম আবার রান্না করতে। এখন এই যে ডালটা সোমবার দিয়ে নেবো। আজকে ডালটা কিন্তু আমি পেঁয়াজ দিয়েই করব। তো পেঁয়াজ দিয়ে মুসুরির ডালটাই ভালো লাগে, আর এমনিতেও ভালো লাগে, শুধু পাঁচ ফোড়ন দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু পেঁয়াজেরটা একটু অন্যরকম টেস্ট হয়, বেশি ভালো লাগে আমার মনে হয়। তো দেখো ডালটা কিন্তু পাতলা করেই করেছি। আর করব হচ্ছে কলার বড়ার ঝোল। তো ডাল হয়ে গেলে এই যে তারপর আমি করে নিচ্ছি পটল ভাজা, তারপর হচ্ছে আর করব করলা ভাজা। তো ডালের সঙ্গে কিছু ভাজি না হলে ভালো লাগে না, সেই জন্য পটল ভাজা করে নিলাম। আর করলা ভাজা করব। করলা ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, করলা ভাজি দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায় কিন্তু। তো দেখো করলাগুলো ভেজে নিচ্ছি, সব ভাজার কাজগুলো আগে করে নিই, তারপরে হচ্ছে তরকারিটা করব।
মশলাও করিনি, মশলাটা পরেই করব, আগে ভাজাগুলো করে নিই তারপর করব। করলা ভাজতে ভাজতে কিন্তু আমি ছোটো পাশে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু বড়ার সঙ্গে দিয়েছি একটু ডাল, ডালও বেটে দিয়েছি, মানে কলার সঙ্গে কলা সেদ্ধ আর হচ্ছে মুসুরির ডাল, আর আর কিছু দেইনি, আর দিয়েছি লবণ আর হলুদ দিয়ে দেখো আমি বড়াটাকে ভেজে নিচ্ছি। তো সব ভেজে রেডি করে রাখলে কিন্তু রান্না করতে আর টাইম লাগবে না, তো সেই জন্য করলাগুলো এই পাশে ভেজে নিচ্ছি। আর ওই গ্যাসটাও ফাঁকাই ছিল, ভাবলাম যে ওখানে বড়াটা ভেজে নিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্য আমি ওইখানে ওই ওই গ্যাসের মধ্যে বড়াটাকে ভেজে নিচ্ছি। তো দেখো বড়া ভাজা হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন এই যে ঝোলটাও কিন্তু হওয়ার দিকে, তো ঝোলটা মনে হচ্ছে যে বেশি দিয়ে ফেললাম। তো যাই হোক, দেখে দেখা যাক কি হয় লাস্ট অবধি। আর আমার হাতে রান্না একদমই ভালো লাগে না খেতে, মার হাতে রান্নাটা একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, রান্না টান্না সেরে দেখো আমার সব রান্না কিন্তু কমপ্লিট। এখন এই যে গ্যাসগুলোকে মুছে নিচ্ছি ভালো করে সাবান দিয়ে। আমাদের তো প্রতিদিনের কাজ, রান্না হওয়ার পরেই কিন্তু আমরা সাবান টাবান দিয়ে ভালো করে গ্যাসটা মুছে রাখি, কারণ এখানেই আমাদের চা বানাতে হয়, তো সেজন্য পরিষ্কার রাখতে হয়। তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো সব কাজকর্ম হয়ে গেছে, আর এখন চলে আসলাম খাওয়া দাওয়া সারতে। তো দেখো আমি করলা ভাজি দিয়ে ভাত মেখে নিয়েছি, তো আর সাথে নিয়ে নিয়েছি আচার আর হচ্ছে পটল ভাজি, আর তো রান্না হয়েছে ডাল আর কলার বড়ার ঝোল। তো চলো আগে করলা ভাজাটা দিয়ে খেয়ে নিই।
হুম।
তো দেখো এটা হচ্ছে কলার বড়ার ঝোল, আর ঝোলটা কিন্তু একবারে পাতলা হয়ে গেছিলো, আর ডাল আর এই যে পটল ভাজা। সবাই কিন্তু একসঙ্গেই খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার দেখা হচ্ছে।
লাইন থাকলে আমরা করলে লাইন না থাকলে আবার।
তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া সেরে ঘরে আসলাম। তো আজকে রান্না করেছিলাম তো বড়ার ঝোল আর ডাল, মুসুরির ডাল দেখলেই তোমরা। তো আজকে কিন্তু রান্নাটা একদমই ভালো হয়নি, আমার কাছে তো একদমই ভালো লাগেনি। তো মানে বড়ার ঝোলটাও কিন্তু মার হাতেরটাই বেশি ভালো হয়। আমি কীভাবে যে রান্না করি আমি নিজেই বুঝলাম না, মানে করলাম কিন্তু ভালো করে, কিন্তু আমি না হচ্ছে ঝোলের ব্যাপারটা বুঝতে পারি না, মানে হয়তো বেশি হয়ে যায় না হলে কম হয়ে যায়, আমার সাথে এরকমই হয়। মানে তরকারি যেই দিনই আমি রান্না করি নয় একদম শুকিয়ে ফেলি, নয় একেবারে টেলটেলা ঝোল হয়ে যায়। আর যেদিন ঠিকঠাক হয় ওদিন কিন্তু তরকারির টেস্টটা ভালো আসে। তো ওই ঠিকঠাকটা হয়ই না, নয় ঝোল বেশি হবে নয় কমই হবে। আজকে যেমন রান্না করেছি, আজকে ঝোল বেশি হয়ে গেছে, ওর জন্য অতটা ভালো হয়নি তরকারিটা। যদি ঝোলটা কম হতো তাহলে হয়তো ভালো লাগতো। তো যাই হোক, ওভাবেই খেয়েছি সবাই, কি আর করবো, রান্না করেছি তো রান্না করি না, না হঠাৎ হঠাৎ করলে এরকমই হয়। তো সবসময় আবার যদি করি তাহলে কিন্তু শিখে যাব, মানে এইভাবে ভুল হতে হতেই ঠিক হবে একদিন, তাই না বলো? সবাই তো আর একদিনে শেখে না, নিজেরটা নিজেই বুঝ। তো চলো এখন হচ্ছে আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো, জানি না পূজার সময় কেমন থাকবে, এরকম থাকলে তো ভালোই। তো এখন কিন্তু ওই যে একটা আগের গরম, ওই গরমটা কিন্তু এখন আর নেই, এখন কিন্তু গরমটা অনেকটাই কমে গেছে। এখন গরম পড়ে কিন্তু হাওয়া থাকে, হাওয়া হাওয়া ভাব আছে আর কি, তো হাওয়া হচ্ছে সেজন্য গরমটা অতটা গায়ে লাগে না, অনেকটা গরম কমে গেছে বৃষ্টিটা হওয়ার পর। এরকম থাকলেও চলবে পুজোতে, কিন্তু বৃষ্টি থাকলে একদমই ভালো লাগবে না। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
বান্টি কত কাজ করে, সারাদিন কাজ করে, সারাদিন। তো সন্ধ্যাবেলা একটু গেছি পিসিদের ঘরে, তো ওখানে গিয়ে আমরা আড্ডা দিই সন্ধ্যাবেলার টাইমটা। মাঝে মধ্যে যাই, আমার যখন কাজ না থাকে, পড়াশোনা না থাকে তখন কিন্তু যাই। তো আজকে কাজও নেই, পড়াশোনাও নেই, তো চলে গেছি পিসিদের ঘরে একটু আড্ডা মারতে। তো বান্টি, বিট্টু, না বিট্টু ছিল না, বান্টি, তারপর পিসি আর দিদি সবাই বসেছিল, পিসি টিভি দেখছিল। তো আমরা গল্প করলাম অনেক।
তো এসে দেখি বিট্টু কি সুন্দর করে সাজিয়েছে লক্ষ্মী ঠাকুরকে। এটা কিন্তু লক্ষ্মী ঠাকুর, দেখো সুন্দর ড্রেস পরিয়েছে, নতুন আর কি কিনে এনেছে শাড়িগুলো, তো আজকে পরিয়ে আমাকে দেখাচ্ছে, খুবই সুন্দর হয়েছে।
হ্যালো বন্ধুরা, তো আমি পিসিদের বাড়িতে গিয়ে এতক্ষণ অনেক গল্প করলাম, অনেক হাসাহাসি করলাম, তো ওখান থেকে চলে এসেছি। এখন হচ্ছে এডিট করব, এখন হচ্ছে এডিট করব। ভিডিওটা কি হয়ে গেছে আমার।
এখন বাজে হচ্ছে ঘড়িতে নটা, আর আমাদের ঘড়িতে বেজে আছে আটটা পনেরো। আসলে কিন্তু আটটা পনেরো বাজে না, কারণ আমাদের ঘড়িটা নষ্ট হয়ে গেছে আর ওভাবেই রাখা আছে, ব্যাটারি লাগানো হয়নি, কালকে আনতে হবে, আজকে ভুলে গেছিলাম বলার জন্য। তো কালকে নিয়ে আসবে, লাগালেই ঠিক হবে ঘড়িটা। তো দেখো টিভি দেখতে দেখতে হঠাৎ ওর মনে পড়ে গেল যে ব্যাটারিতে জল দিতে হবে। ইনভার্টার আমাদের আছে, ওই ইনভার্টারের ব্যাটারিতে তো জল দিতে হয়, তো জলটা অনেকটা কমে গেছে, সেই জন্য জল দিতে হবে। তো কি হয়েছে, আমাদের ব্যাটারির মানে যেদিকে জল দেওয়া হয় এই মুখটা কিন্তু সামনের দিকে দেওয়া ছিল, হঠাৎ করে কীভাবে যে পেছন দিকে চলে গেল কেউই জানি না। বাবা বলছে যে কিভাবে গেল, তো যাই হোক কিছু একটা হয়েছিল এর মধ্যে, হয়তো ভুলে গেছে, উল্টো পাশেই রাখা হয়েছিল। তো যাই হোক এভাবে এখন জল দিতে হবে, সেজন্য সব কিছুকে নামানো হলো, ওয়াইফাইয়ের তারটা সব খুলে ফেলা হয়েছে। তো এখন ওই যে ব্যাটারিতে জল দিচ্ছে বাবা আর ও দুজনে মিলে, আর আমি এখানে মোবাইল ধরে দাঁড়িয়ে আছি, মানে টর্চ ধরে, অন্ধকারে দেখা যায় না তো সেজন্য টর্চ ধরে আছি। তারপর খাওয়া দাওয়া সেরে দেখো আমি ব্রাশ হাতে নিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু প্রতিদিন রাত্রিবেলা ব্রাশ করি, ব্রাশ না করলে আমার ভালোই লাগে না। তো ব্রাশটা করে তারপর ফ্রেশ হয়ে যাব হচ্ছে ঘুমাতে, অনেক রাত হয়ে গেছে, ঘুমাতে না একটু আড্ডা মারবো, তারপরে যাব ঘুমাতে।
তো বন্ধুরা ব্রাশ ট্রাশ করে মুখ ধুয়ে আসলাম। আমি কিন্তু রাত্রে মুখ ধুই না, কিন্তু তাও আজকে ধুয়ে নিলাম, কারণ কেমন যেন আজকে হঠাৎ করে বৃষ্টির পরে গরম পড়েছে না, কেমন যেন চিপচিপে লাগছে।
যুদ্ধ করছিলেন?
না মা করছে, মা যুদ্ধ করছে। তো অনেক রাত হয়ে গেছে, মাথাটা খালি চুলকায়, মনে হয় যে উকুন আছে, কিন্তু উকুন নেই কিন্তু আমার মাথায়, চুলকায় এমনিতে খুশকি হয়েছে মাথায়। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাবো। আর পুজো এসে গেছে, পুজোর সাজ এখনও কিছুই করিনি, না করেছি একটা রিলস আছে না, সবাই বলে না করেছি চুল সোজা, না করেছি এই কি নখ, না নখ লাগিয়েছি, না ভ্রু প্লাক করেছি, মানে রিলস আছে কিন্তু। তো আমাকে কি পুজোর প্যান্ডেলে ঢুকতে দেবে? আমার ওইরকম মনে হচ্ছে, মানে সবাইকে সবাই এত সাজছে, এত কিছু করছে, আর আমি এখনও কিছুই করিনি। করবো শুধু ভুরু প্লাকটা করবো, আর কিছুই করবো না। চুলটা তোমরা তো বলেছো যে লালটাই ভালো লাগে, কালো করতে চেয়েছিলাম কিন্তু বলেছো লালটাই ভালো লাগে, তো এমনি ন্যাচারাল হেনাটা করব, আর মানে ব্ল্যাকও করব না, লালও করব না, একটা ন্যাচারাল যে হেনা আছে ওইটা করব। ওইটা করলে কিন্তু লাল হয় না, রোদ্রে গেলে হালকা একটু মানে গ্লেজ দেখা যায়, মেহেন্দির কালার আর কি যেটা, তো ওটাই। আর এবার হচ্ছে পুজোতে একটু মেহেন্দি লাগাবো হাতে, দেখা যাক কী হয়, বেশি আশা করা ভালো না, পরে দেখা গেলো কিছুই হলো না, এরকমই হয়। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই সবাইকে টাটা। তো মুখটা দেখাও,
মুখই তো দেখাচ্ছি।
টাটা।
Good night.
কিছু বলো।
Good night.
Good night.